হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আমি কিন্তু খুব ভালো আছি। আমি আজ চলে এসেছি রবিবারের বাজারঘাট নিয়ে আর তোমাদের সাথে একটু গল্প করতে। আর রবিবারের দিন যেহেতু সবাই বাড়ি থাকে, তাই রান্নাবান্না করে একসাথে বসে খেতে খুব ভালো লাগে। সারা সপ্তাহ একা একা ইচ্ছে করে না খেতে। আর এত কিছু গুছিয়ে রান্নাবান্না করতে রবিবার দিন আমার খুব দেরিও হয়ে যায়। সারা সপ্তাহ বাজার সব কিছু কেটে কুটে গুছিয়ে ফ্রিজে রাখতেও তো হয়। অন্যদিন সকালবেলা খুব চাপ হয়ে যায়, ছেলের স্কুল থাকে, বরের অফিস থাকে, তো সময় পাই না গুছিয়ে সব কিছু করার। তো গোছানো থাকলে কিন্তু ঝটফট হয়ে যায়, বার করি আর রান্না করি। আর আমাদের মহিলাদের ছুটি কোথায়? সবারই ছুটি থাকে কখনো না কখনো, শুধু বাড়ির মা বউগুলোরই ছুটি থাকে না, কারণ এদের চব্বিশ গুণ সাত অন ডিউটি। দিন সবার ছুটি থাকে সেদিন তো আমাদের ছুটি, বাপরে বাপ, আমরা তো ভীষণ ব্যস্ত সবার ভালো রাখতে, সবার মুখে ভালো ভালো খাবার তুলে দিতে। যেহেতু আমার ফোন ধরার কোনো লোক নেই, তাই ফোন এখানে ওখানে রেখে ভিডিও করি, সেহেতু ভিডিও অত ভালো হয় না। যখন ভালো লাইক কমেন্ট করতে শুরু করবে তখন আমিও একটা স্ট্যান্ড কিনে নেবো, কিন্তু আদেও লাইক কমেন্ট করবে কিনা আমি জানি না। আর আমি কিন্তু আগে একদমই মাছ কাটতে পারতাম না, এখন মাছ কাটতে কাটতে একটু একটু শিখে গেছি, তা অত ভালো পারি না, কিন্তু প্রচুর সময় লেগে যায়। কারো যদি এই মাছ কাটতে লেগে যায় আধ ঘন্টা, সেখানে আমার লেগে যায় দেড় ঘন্টা। সব কিছু কেটে কুটে গুছিয়ে রেখে আমি রান্না করতে বসে গেলাম। আমি রান্না করলাম আজকে একটু মটন রান্না করলাম, আর পুঁইশাক দিয়ে সমস্ত সবজি টবজি দিয়ে একটা চচ্চড়ি করলাম, চিচিঙ্গা ভাজা করলাম, আর ইলিশ মাছের ভাপা করলাম। তার মধ্যে জানো তো একটা বিড়াল এসে খপাত করে আমার মাছটা তুলে নিয়ে চলে গেল, কিন্তু যেতে গিয়ে ওর মাছটা পড়ে গেল। বাইরে গিয়ে হাঁ করে তাকিয়ে আছে এদিকে, ওর মাছটা যে রেখে চলে গেছে ও। তারপরে আমার ছেলে আবার ওর মাছটা ফেলে দিল, ও নিয়ে আবার চলে গেল, ওই যে সেই মাছটা নিয়ে পালিয়ে গেল। আমি কিন্তু রান্না করতে করতে একটু সিঙ্গারা খেয়ে নিয়েছিলাম। সিঙ্গারাটা কিন্তু আমার খুব ভালো লাগে, আমাদের এখানে দুপুরবেলাতেই পাওয়া যায়। আর মিষ্টির দোকানের গরম গরম সিঙ্গারা আমার খুব ভালো লাগে। বলতে বলতে আমার রান্নাটাও শেষ হয়ে গেল। এই দেখো আমি রান্না করে নিয়েছি। বাই বাই, ভালো থাকবে সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।